ten লম্ব বৃত্তাকার শঙ্কু। তা যে অঙ্কগুলো করাচ্ছি দেখে নাও, এর থেকে তোমাদের পরীক্ষায় থাকবে। তোমাদের যে অধ্যায় হচ্ছে ষোলো নম্বর অধ্যায় আর পেজ নাম্বার হচ্ছে দুশো একুশ। তো দেখো আগে শঙ্কুর সূত্রগুলি ভালো করে বুঝে নাও। মনে করি এবিসি একটি লম্ব বৃত্তাকার শঙ্কু, তাহলে এবিসি একটা হচ্ছে কি, এটা একটা লম্ব বৃত্তাকার শঙ্কু যার ভূমির ব্যাসার্ধ হচ্ছে আর, অর্থাৎ এই যে ভূমির যে ব্যাসার্ধ সেটা হচ্ছে কি আর, আর একক, উচ্চতা এইচ একক, এই যে টোটাল এটা হচ্ছে উচ্চতা, এটা হচ্ছে এইচ একক, এবং হচ্ছে তির্যক উচ্চতা, অর্থাৎ এই যে বাহুটা, এই যে এটা হচ্ছে তির্যক উচ্চতা, এটা হচ্ছে এল একক। এবার দেখো শঙ্কুর বক্রতলের বা পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমির পরিধি ইন্টু তির্যক উচ্চতা বর্গ একক, অর্থাৎ হাফ ভূমির পরিধি মানে কি টু পাই আর, আর হচ্ছে তির্যক উচ্চতা মানে কি এল, তাহলে ইন্টু এল বর্গ একক, তাহলে কি হলো দুই দুই কেটে গেল, পাই আর এল বর্গ একক। অর্থাৎ আমরা বলতে পারি যে শঙ্কুর বক্রতলের বা পার্শ্বতলের ক্ষেত্রফল সমান সমান পাই আর এল বর্গ একক অথবা pi r root over h square plus r square বর্গ একক। এই root over h square plus r square কেন হলো সেটাও দেখাবো, কেন আমরা এল এর পরিবর্তে এটা লিখেছি, কারণ তির্যক উচ্চতা স্কোয়ার সমান সমান কী হয়, উচ্চতা স্কোয়ার যোগ ব্যাসার্ধ স্কোয়ার। এবার স্কোয়ার রুটে দেখো ভালো করে খেয়াল করো, এল স্কোয়ার সমান সমান কী হয় h square plus r square, এই স্কোয়ার রুটে গিয়ে কী হবে রুট হবে, অর্থাৎ তাহলে কী হলো h square plus r square, L মানে তির্যক উচ্চতা, তাহলে আমরা কি লিখব দেখো তির্যক উচ্চতার স্কোয়ার সমান সমান উচ্চতার স্কোয়ার যোগ ব্যাসার্ধের স্কোয়ার, এই হচ্ছে আমাদের সূত্র। তাহলে স্কোয়ার রুটে কী হয় রুট হয়, তাই রুট হলো, তাহলে এল সমান সমান কী বেরোলো root over h square plus r square. আর এই কারণেই আমরা কি করেছি এল এর পরিবর্তে root over h square plus r square বর্গ একক লিখেছি। অর্থাৎ শঙ্কুর বক্রতলের বা পার্শ্বতলের ক্ষেত্রফল আমরা বলতে পারি পাই আর পাই আর এল বর্গ একক অথবা pi r into root over h square plus r square বর্গ একক। এবার দেখো সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্রটা কি, ভূমির ক্ষেত্রফল যোগ পার্শ্বতলের ক্ষেত্রফল। ভূমির ক্ষেত্রফল মানে কি পাই আর স্কোয়ার, দেখো শঙ্কুর ভূমিতলের ক্ষেত্রফল কত হয় পাই আর স্কোয়ার প্লাস বলছে কি পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল কত হয় পাই আর এল। তাহলে এবার দেখো পাই আর কমন নিলে কি হলো আর প্লাস এল বর্গ একক। অর্থাৎ আমরা বলতে পারি যে সমগ্র তলের ক্ষেত্রফল সমান সমান pi r square plus pi r l অথবা pi r into r plus l বর্গ একক। পরে দেখো শঙ্কুর ঘনফল বা আয়তন সমান সমান কত একের তিন ভূমির ক্ষেত্রফল, তাহলে ভূমির ক্ষেত্রফল মানে কত পাই আর স্কোয়ার ইন্টু উচ্চতা, উচ্চতা মানে কত এইচ, এই যেটা উচ্চতা। তাহলে সূত্রটা কি দাঁড়ালো ভূমির শঙ্কুর ঘনফল বা আয়তন সমান সমান কি বলতে পারি one by three pi r square h ঘন একক। এবার দেখো তির্যক উচ্চতা সূত্র কি, তির্যক উচ্চতা এল সমান সমান রুট ওভার ব্যাসার্ধ স্কোয়ার যোগ উচ্চতা স্কোয়ার একক।
তাহলে এল সমান সমান ব্যাসার্ধ মানে কত? ব্যাসার্ধ মানে হচ্ছে আর। তাহলে দেখো আর স্কোয়ার যোগ কত? এইচ স্কোয়ার একক। আর শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল সমান সমান কি হয়? পাই আর এল বর্গ একক। তাহলে শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর এল বর্গ একক। একটি বৃত্তাকার শঙ্কুর উচ্চতা বারো সেমি, অর্থাৎ এইচ কত বলে দিয়েছে? বারো, এবং আয়তন সমান সমান একশো পাই, আর পায়ের মান জেনে রাখবে বাইশের সাত হয়, আর পাই ডিগ্রিতে প্রকাশ করলে একশো আশি ডিগ্রি হয়। যাক, এখানে ডিগ্রি কোনো দরকার নেই, পায়ের মান বাইশের সাত হয়। শঙ্কুর তির্যক উচ্চতা কত? তাহলে আমাদের চেয়েছে কি এল সমান সমান কত হবে? তাহলে শঙ্কুর আয়তন সমান সমান আমরা কি জানি? One by three pi R square H ঘন একক। তাহলে one by three pi R square into, দেখো এইচের মান কত বলা আছে? উচ্চতা বারো, তাহলে এইচের জায়গায় বারো বসালাম, তিন দিয়ে কাটো চার, তাহলে কি পেলাম? ফোর পাই আর স্কোয়ার ঘন একক। এবার আমাদের আয়তন সমান সমান কত বলা আছে? একশো পাই। তাহলে প্রদত্ত ফোর পাই আর স্কোয়ার, এই আয়তন সমান সমান কত বলা রয়েছে? একশো পাই। তাহলে দেখো দুই থেকে পাই পাই কেটে দাও, তাহলে আর স্কোয়ার সমান সমান কত? একশো বাই চার, কাটলে কত হবে? পঁচিশ। তাহলে আর স্কোয়ার সমান সমান কত হলো? পঁচিশ। স্কোয়ার রুটেও কী হয়? রুট। তাহলে আর সমান সমান কত? পাঁচ। তাহলে আর এর মান আমরা কত পেলাম? পাঁচ একক। এবার দেখো আমাদের চেয়েছে কি শঙ্কুর তির্যক উচ্চতা, অর্থাৎ আমরা কি জানি তির্যক উচ্চতা এল সমান সমান root over R square plus H square. আর এর মান কত পেলাম? পাঁচ, তার স্কোয়ার। এইচ এর মান কত ছিল? বারো, তার স্কোয়ার। তাহলে কত হলো? পঁচিশ যোগ একশো চুয়াল্লিশ, তাহলে কত? একশো উনসত্তর, মানে তেরো গুণ তেরো। আর বর্গমূল করলে দুটো থেকে একটা বেরোয়, অর্থাৎ তেরো একক। তাহলে তির্যক উচ্চতা এল সমান সমান কত হলো? তেরো। তাহলে আমাদের কী বেরোলো? তির্যক উচ্চতা এল সমান সমান তেরো সেমি। এটা কত ছিল? পাঁচ সেমি, আর এটা কত হবে? সেমি। কারণ দেখো উচ্চতা কত দেওয়া হয়েছিল? এইচ সমান সমান বারো সেমি, তাহলে তির্যক উচ্চতা এল সমান সমান তেরো সেমি। একটি শঙ্কুর বৃত্তাকার ভূমির ব্যাস ডি একক এবং উচ্চতা ব্যাসের দ্বিগুণ। দেখাও যে শঙ্কুটির আয়তন one by six pi D cube ঘন একক। তাহলে দেখো আমাদের প্রশ্নে কি বলেছে, বৃত্তাকার ভূমির ব্যাস বলেছে ডি, তাহলে ব্যাস সমান সমান ডি, ব্যাসার্ধ কি হবে? ব্যাস যা হয় ব্যাসার্ধ তার হচ্ছে অর্ধেক হয়, অর্থাৎ ডি বাই টু। এবং দেখো কি বলেছে, উচ্চতা ব্যাসের দ্বিগুণ, তাহলে ব্যাস কত? ডি, উচ্চতা বলেছে কি এই ব্যাস অর্থাৎ ডি এর দ্বিগুণ অর্থাৎ দুই গুণ, অর্থাৎ কি হবে? Two D. এবার বলছে দেখাও যে শঙ্কুটির আয়তন one by six pi D cube ঘন একক। তাহলে দেখো শঙ্কুর আয়তন সমান সমান one by three pi R square H ঘন একক। তাহলে ওয়ান বাই থ্রি পাই ব্যাসার্ধ কত পেয়েছি আমরা? ডি বাই টু, তাহলে ব্যাসার্ধ আমরা কি জানি আর, আর সমান সমান কি? ডি বাই টু, আর ব্যাস কত পেয়েছি? ডি, তাহলে আর এর পরিবর্তে কি লিখবো? ডি বাই টু তার স্কোয়ার। আর এইচ, এইচ বলেছিল কি ব্যাসের দ্বিগুণ, ব্যাস ডি হলো তাহলে টু ডি, তাহলে এখানে কি লিখবো? Two D. তাহলে দেখো এখান থেকে one by three pi D square by four into two D. তাহলে দেখো দুই দিয়ে কাটি, দুই দিয়ে দুই দুগুণে চার, তাহলে দেখো উপরে ডি স্কোয়ার আর ডি গুণ করলে কী হবে? ডি কিউব, আর এখানে পাই ছিল পাই বসিয়ে দাও। আর দেখো উপরে হচ্ছে এক তিন, আর নিচে কত? তিন আর দুই, তিন দুগুণে কত? ছয়, তার একের ছয়, তাহলে one by six pi pi D cube. তাহলে কী বলছে? শঙ্কুর আয়তন দেখাও যে one by six pi D cube ঘন একক। তাহলে আমরা হয়ে গেল, তাহলে আমরা লিখতে পারি one by six pi D cube ঘন একক। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল উহার ভূমির রুট ফাইভ গুণ, শঙ্কুটির উচ্চতা এবং ভূমির শঙ্কুটির উচ্চতা এবং ভূমির ব্যাসার্ধের অনুপাত নির্ণয় করো। তাহলে কি বলেছে? উচ্চতা মানে এইচ আর আর এর ব্যাস হচ্ছে অনুপাত আমাদের নির্ণয় করতে হবে। তাহলে দেখো বক্রতলের ক্ষেত্রফল উহার ভূমির কত বলছে? রুট ফাইভ। তাহলে বক্রতলের পার্শ্বতল বা বক্রতলের ক্ষেত্রফল আমরা কি বলেছিলাম? তাহলে দেখো প্রশ্ন অনুসারে শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল সমান সমান পাই আর এল। আর আমরা এর আগের অঙ্কে কী দেখেছি, সূত্র কী বলেছিলাম? এল সমান সমান কি? Root over R square plus H square. তাহলে পাই আর, আর এর পরিবর্তে কি লিখতে পারি? Root over R square plus H square. এইবার বলছে দেখো ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল উহার ভূমির রুট ফাইভ গুণ, অর্থাৎ শঙ্কুর ভূমির ক্ষেত্রফল কত বলেছিলাম? পাই আর স্কোয়ার। তাহলে কি বলেছে? এই বক্রতলের ক্ষেত্রফল সমান সমান কত? ভূমির ক্ষেত্রফলের পাঁচ গুণ। তাহলে কি লিখতে পারি? Pi R root over R square plus H square সমান সমান ভূমির ক্ষেত্রফল মানে কত? পাই আর স্কোয়ার। এর কত গুণ বলেছে? পাঁচ হচ্ছে রুট ফাইভ গুণ, তাহলে গুণ রুট ফাইভ। তাহলে দেখো এখান থেকে কী লিখতে পারি? Pi R root over R square plus H square সমান সমান root five pi R square. তাহলে দেখো দুপাশ থেকে পাই পাই কেটে দিলাম, আর কাটলাম, তাহলে এখানে কটা একটা আর থাকলো, তাহলে কী দাঁড়ালো? Root over R square plus H square সমান সমান রুট ফাইভ আর। তাহলে আমাকে কি বলেছে? শঙ্কুর উচ্চতা এবং ভূমির ব্যাসার্ধের অনুপাত নির্ণয় করতে হবে। তাহলে দেখো দুদিকে আমরা বর্গ করে দিই, তাহলে root over R square plus H square এর যদি বর্গ করি আর রুট ফাইভ আর, তাহলে দেখো স্কোয়ার রুটে কেটে গেল, এই স্কোয়ার রুটে কেটে যাবে, তাহলে R square plus H square সমান সমান ফাইভ আর স্কোয়ার। তাহলে দেখো এখানে কত হলো? R square plus H square সমান সমান root over five R square. এবার দেখো পরে কী হয়, এবার দেখো আর এখানে কী ছিল? R square plus H square সমান সমান ফাইভ আর স্কোয়ার। তাহলে এইচ স্কোয়ার সমান সমান কি? ফাইভ আর স্কোয়ার মাইনাস কি আর স্কোয়ার, এই পাশে প্লাস থাকলে ওই পাশে কি হয়? মাইনাস হয়। তাহলে এইচ স্কোয়ার সমান সমান কত? ফোর আর স্কোয়ার, পাঁচটা আর স্কোয়ার থেকে একটা আর স্কোয়ার চলে গেল কত হবে? ফোর আর স্কোয়ার। তাহলে দেখো H square by R square সমান সমান কত? Four by one.
বা তোমরা এটা কী করতে পারো দেখো, এইচ সমান সমান root over four R square করে দাও, তাহলে এইচ সমান সমান কত হবে টু আর। তাহলে দেখো এইচ বাই আর সমান সমান কি টু বাই ওয়ান, তাহলে এইচ is to আর সমান সমান কত হবে টু is to one. তাহলে উচ্চতা এবং ব্যাসার্ধের অনুপাত কত হবে টু is to one. পরের অঙ্কটা দেখো, একই অঙ্ক, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল ও আর ভূমির রুট টেন গুণ। আগেরটা বলেছিল রুট ফাইভ, এটা বলে দিয়েছে রুট টেন গুণ। এটা তোমাদের মাধ্যমিক দু হাজার তেরোতে এসেছিলো, আর এর আগের অঙ্কটা এসেছিলো মাধ্যমিক দু হাজার উনিশে। তাহলে দেখো শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল, আমরা এখান থেকে কি জানি pi r into root over r square plus h square. তাহলে এখানে দেখো খেয়াল করো, তাহলে এইটা সমান সমান কি বলেছে, তাহলে শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল সমান সমান পাই আর এল, তাহলে pi r into root over কি r square plus h square. দেখো pi r root over r square plus h square equals to pi r square into, তাহলে এটা কত লিখবো ভালো করে দেখো কি বলেছে, বক্রতলের ক্ষেত্রফল ভূমির ভূমির রুট ওভার টেন, টেন গুণ। তাহলে বক্র হচ্ছে ভূমির ক্ষেত্রফল কত পাই আর স্কোয়ার, এর দশ গুণ মানে কত রুট টেন। আর বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি জানি পাই আর এল, আর এল এর জায়গায় কি লিখেছি root over r square plus h square. তাহলে খেয়াল করো এখান থেকে আমরা কি কাটতে পারি, দেখো পাই পাই কেটে দাও, আর কাটো, তাহলে এখানে কি থাকলো আর, তাহলে এখানে কি হলো root over r square plus h square equals to root over ten r. এবারে স্কোয়ার রুটের উপর দেখো দুদিকে যদি আমরা বর্গ করি তাহলে কি হবে r square plus h square root over সমান সমান দেখো root over root ten r তার হচ্ছে হোল স্কোয়ার। আমরা কি জানি স্কোয়ার রুটে কেটে যাই, তাহলে r square plus h square সমান সমান কত দেখো স্কোয়ার রুটে কেটে যাবে, তাহলে টেন আর। এবার দেখো এইচ স্কোয়ার সমান সমান টেন আর, আর এখানে কি ছিল দেখো r square plus h square, আর এখানে কি হবে দেখো এটা আর স্কোয়ার হবে, কারণ কি দেখো হোল স্কোয়ার ছিল, এটা স্কোয়ার রুটে কেটেছে, তাহলে আর এর হোল স্কোয়ার মানে কি আর স্কোয়ার। এবার দেখো টেন আর স্কোয়ার মাইনাস এই পাশে প্লাস থাকলে পাশে গেলে কী হবে মাইনাস হবে, তাহলে সমান সমান nine r square, h square সমান সমান নাইন আর স্কোয়ার। তাহলে এখান থেকে কী করতে পারি এইচ সমান সমান স্কোয়ার রুটে কী হবে রুট হবে, তাহলে নাইন আর স্কোয়ার, এটাকে কী লিখতে পারি তিন গুণ তিন আর হচ্ছে গুণ আর গুণ আর, দুটো থেকে কটা পারবে একটা, এই দুটো থেকে কটা পারবে একটা, তাহলে এইচ সমান সমান কী হলো থ্রি আর। তাহলে দেখো এইচ বাই আর Three by one. তাহলে এইচ is to আর সমান সমান থ্রি is to one, অর্থাৎ উচ্চতা ব্যাসার্ধের অনুপাত কত হবে? Three is to one.